নমস্কার, আমি সহেলি আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. চাকুরিজীবীদের জীবনে সবথেকে বড় যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো পারিবারিক সমস্যা, অর্থাৎ পরিবারকে সময় দিতে না পাওয়ার সমস্যা। এই সমস্যারই সমাধান দিল এবার অসম সরকার। অসম সরকার ছুটি নিয়ে এলো চাকুরিজীবী যারা, তারা যাতে নিজেদের পরিবারের সঙ্গে, নিজের বাবা মা, নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে সময় কাটাতে পারে, নিজের পরিবারকে সময় দিতে পারে, তার জন্য নিয়ে এলো এক নতুন নীতি, নতুন প্রকল্প চালু করলো। এবার প্রসঙ্গটা কি? প্রসঙ্গটা দেখতে গেলে দেখা যাবে যে হেমন্ত বিশ্ব শর্মা, অসমের যে মুখ্যমন্ত্রী, তিনি 2 বছর আগে নিজের ক্যাবিনেটে একটা নতুন প্রকল্প চালু করেছিলেন, যে যেখানে তিনি এই আসল যে গুরুত্বপূর্ণ কথাটা, এই কথাটা রেখেছিলেন যে চাকুরিজীবীরা, সরকারি চাকুরিজীবীরা দুদিন এক্সট্রা ছুটি পাবে, যে এই দুদিন নিজের ব্যক্তিগত কাজের জন্য নয়, নিজের পারিবারিক সময় দিতে হবে, নিজের বৃদ্ধ বাবা মা এবং তার শ্বশুর শাশুড়িকে সময় দিতে হবে। এই দিন দুটিকে তারা কোনোভাবেই ব্যক্তিগত কোনো কাজের জন্য বা ব্যক্তিগত মনোরঞ্জনের জন্য ব্যবহার করতে পারবে না। যদি ধরা পড়ে তাহলে তার শাস্তি অনিবার্য। কিন্তু যাদের এই বাবা মা বা শ্বশুর শাশুড়ি নেই, তারা কিন্তু এই ছুটির থেকে বিরতই থাকবে, তারা কিন্তু এই ছুটিটা পাবে না। এবার ঘটনাটা খোলসা করছি আপনাদেরকে। নভেম্বর মাসের 6 এবং 8ই নভেম্বর এই দুটো দিন নির্ধারিত করেছেন এই অসম সরকারের মুখ্যমন্ত্রী এই হেমন্ত বিশ্ব শর্মা, যে এই দুটো দিন সরকারি কর্মচারীরা ছুটি পাবে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য। কিন্তু ব্যাপারটা দেখুন এবার, যে 6 এবং 8-এর মাঝে আসে 7, এবং এই 7ই নভেম্বরই পড়েছে 2024 সালের ছট পুজো। তো সুতরাং ছট পুজোরও ছুটি তারা পাচ্ছে। এবং 8-এর পরে যে 9 তারিখ আসছে, 9 তারিখ হচ্ছে শনিবার, মাসের দ্বিতীয় শনিবার, মাসের দ্বিতীয় শনিবার যথাযথভাবেই ছুটি, এবং তারপরে রবিবার। মানে এই 6 এবং এই 8 যে দুটো এক্সট্রা দিন অসম সরকার ছুটি দিতে চেয়েছে নিজের বৃদ্ধ বাবা মা এবং নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে সময় কাটানোর জন্য, যাতে চাকুরিজীবীরা সময় কাটাতে পারে তাদেরকে, সেই ক্ষেত্রে দেখতে গেলে তারা কিন্তু দুদিন নয়, টানা 5 দিনের ছুটি পেলেন। কিন্তু সরকারি কর্মচারী যারা এই বাবা মা, এই শ্বশুর শাশুড়ি তাদের নেই, তারা কিন্তু এই ছুটিটা নিতে পারবে না। ফলস্বরূপ একটা জিনিসই বোঝা যাচ্ছে যে সকলে যদি একসঙ্গে ছুটি নিয়ে যায় তাহলে কাজটা হবে কিভাবে? এর মাধ্যমেই বোঝা যাচ্ছে যে একদল ছুটি নেবে এবং যাদের নেই, যাদের এই সুবিধাটা নেই, যারা একেবারেই নিরুপায়, যে তাদের বাবা মা নেই, তারা শ্বশুর শাশুড়ির কোনো এ নেই, তারা কিন্তু থেকে যাবে, তাদের ছুটি কিন্তু তারা পাচ্ছে না। এই অভিনব উদ্যোগ দেখে যে সমস্ত বেসরকারি কর্মচারীরা রয়েছে, সেই সমস্ত চাকুরিজীবীরা আশা করছে তাদের কোম্পানিও, তাদের সেই বেসরকারি কোম্পানিগুলোও যেন এই বিষয় নিয়েই ভাবনা চিন্তা শুরু করে। রীতিমতো অসম সরকারের প্রতি ধন্যবাদ জানাচ্ছে তারা। এই অসম সরকারের এই যে নতুন অভিনব উদ্যোগ, অভিনব প্রকল্প চালু নিয়ে বেসরকারি সংস্থাগুলোই কি কোনোভাবে কি কোনো কিছু ভাবতে পারে? সেই সমস্ত দিকেই তো ডিজিটাল khabrilal বাংলার চোখ থাকবে। আর আপনার চোখ থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।